নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। ভারতবর্ষের সীমান্তবর্তী দেশগুলিকে নিয়ে ভারত সরকার যথেষ্ট চিন্তিত। 8ই সেপ্টেম্বর 2025 নেপালে গণ অভ্যুত্থান এবং নেপালের যে প্রধানমন্ত্রী আছে কেপি সিং ওলি, সব কিছু মেনে নিয়েছে, কিন্তু পারেনি নিজের সিংহাসনটা ধরে রাখতে। ফলে ওনাকেও দেশ ছাড়তে হয়েছে, অন্য দেশে উনি পাড়ি দিয়েছেন। এবং নেপালে 8 তারিখ এবং 9 তারিখ, অর্থাৎ 8ই সেপ্টেম্বর এবং 9ই সেপ্টেম্বর 2025 যে ভয়াবহতা দেখা গেছে, অন্য দেশের ক্ষেত্রে গণ অভ্যুত্থানে এতটা ভয়াবহতা আগে দেখা গেছে কিনা সেই বিষয়ে সন্দেহের প্রকাশ আছে। দেশের প্রধানমন্ত্রী পলায়ন, দেশের একাধিক মন্ত্রীকে গণপ্রহার, হত্যা, অর্থমন্ত্রীকে বিলের জলের মধ্যে ফেলে দিয়ে ইট পাথর দিয়ে তাকে মারা হয়েছে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর যিনি স্ত্রী আছেন তাকে গৃহবন্দী করে সেই ঘরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। একটার পর একটা ভয়াবহতা নেপালের ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি 8 তারিখ 9 তারিখ, এখনও ভয়াবহতা চলছে। নেপালের যিনি প্রধানমন্ত্রী আছেন তার বিরুদ্ধে সমাজের যারা যুব সমাজ তাদের প্রচুর অভিযোগ ছিল, বেকারত্ব, আর্থিক দিক থেকে নেপাল পিছিয়ে পড়ছে এবং স্বজন পোষণ, প্রধানমন্ত্রী এবং তার যারা মন্ত্রিসভায় আছেন তাদের যে স্বজন পোষণ, মানে তারা যে পর্যাপ্ত পরিমাণে অর্থের যে প্রাচুর্যতা, অপরদিকে বেকারত্ব, এই যে বিষয়গুলি সামনের দিকে এগিয়ে আসছিল লাস্ট 6 মাস ধরে, তারই কিন্তু প্রতিফলন ঘটেছে 8 তারিখ এবং 9 তারিখে। খুবই ভয়াবহ অবস্থা ভারতবর্ষের ক্ষেত্রে একটা চিন্তার বিষয়। নেপাল ভারত সীমান্ত 1751 কিলোমিটার, কম নয়, অনেকটা দীর্ঘ সীমান্ত। এবং জানবেন নেপাল এবং ভারত সীমান্তে কিন্তু ভারত সীমান্তে অনেকটাই ছাড় দেওয়া আছে। নেপালের মানুষরা বিনা পাসপোর্টে ভারতে প্রবেশ করে বা ভারতের মানুষরাও নেপালের মধ্যে প্রবেশ করতে পারে। দুই দেশের মধ্যে একটা চুক্তি আছে। ফলে ভারত এবং নেপাল সীমান্তে কিন্তু কড়াকড়ি বা বিশেষ কোনো পুলিশি বা সেনাবাহিনীর ব্যবস্থা থাকে না, সাধারণভাবে একটু ঢিলে ঢালা অবস্থাতেই থাকে। কিন্তু 8 এবং 9 তারিখের পর থেকে ভারতবর্ষের সরকার অত্যন্ত চিন্তিত। ভারত নেপাল সীমান্তের সর্বত্র কড়াভাবে পাহারা চলছে এবং নেপালের একাধিক জেল ভেঙে কয়েদিরা যে পালিয়েছে, তারা কিন্তু ভারত সীমান্তে ঢুকবার চেষ্টা করেছিল। এ পর্যন্ত প্রায় 100-র কাছাকাছি জঙ্গি যারা জেলে ছিল তারা ভারত সীমান্তে এসে ধরা পড়েছে। সুতরাং ভারত সরকারের কাছে এটা একটা যথেষ্ট উদ্বিগ্নের বিষয়। ভারতের নিরাপত্তা এবং ভারতের পার্শ্ববর্তী দেশের এই সকল বিষয় ভারতকে আজকে অত্যন্ত চিন্তার মধ্যে ফেলেছে। আমরা দেখেছি 2024 সালের 5ই আগস্ট, সেখানেও গণ অভ্যুত্থান, বাংলাদেশ, শেখ হাসিনা 5ই আগস্ট নিজের সরকারকে উনি টিকিয়ে রাখতে পারেননি, বাংলাদেশ ছেড়ে উনি ভারতে পাড়ি দিয়েছিলেন। এবং বাংলাদেশের যে ভয়াবহতা, বাংলাদেশে একের পর এক মূর্তি শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর মূর্তিকে যেরকমভাবে ভেঙে দিয়েছে এবং সাধারণ মানুষকে এবং পুলিশকে মেরে ঝুলিয়ে রেখে দিয়েছিল, এক অতীব দুর্বিষহ চিত্র ছিল। ঠিক একই রকম আমরা দেখতে পারলাম 8 তারিখ এবং 9 তারিখ নেপালের ক্ষেত্রে। বাংলাদেশের ক্ষেত্রেও সেই সময়কালে বহু বাংলাদেশের জেল ভেঙে কয়েদিরা পালিয়েছিল এবং ভারতের মধ্যে প্রবেশ করতে চেয়েছে, বহু কয়েদি কিন্তু ধরা পড়েছে এবং ভারতের জেলে আবদ্ধ আছে। সুতরাং এই যে সীমান্ত এবং সীমান্ত উত্তেজনা এবং পার্শ্ববর্তী দেশের গণ অভ্যুত্থান, পার্শ্ববর্তী দেশের সাথে যুদ্ধ এবং সীমান্ত, এ এক ভারতবর্ষকে বিশেষভাবে চিন্তায় ফেলেছে। প্রথমেই গেছে বাংলাদেশ, বাংলাদেশ সীমান্তে কড়াকড়ি, বাংলাদেশ সীমান্তে ভারত বাংলাদেশের সেনাবাহিনীদের মধ্যে সীমান্ত উত্তেজনা, গুলিগোলা কম বেশি চলেছে। অপরদিকে আমরা দেখেছি পাকিস্তান, 2 মাস আগেই পাকিস্তান সীমান্ত উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং পাকিস্তানে সরাসরি ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে। সুতরাং সীমান্ত উত্তপ্ত। তারপরেই আমরা দেখতে পেলাম নেপালের ক্ষেত্রে সীমান্ত একটুখানি ঢিলাঢালা থাকে, কেন নেপালের মানুষরা অনায়াসে যাতায়াত করতে পারে ভারতে এবং ভারতের মানুষরাও পারে। আজকে সেক্ষেত্রেও ভারত সরকারকে সীমান্তর বিষয়ে কড়াকড়ি করতে হয়েছে এবং প্রচুর সেনা মোতায়েন করেছে ভারত সরকার, যাতে নেপালে যারা জেল থেকে পালিয়েছে সেই সকল আসামিরা ভারতবর্ষে প্রবেশ এবং ভারতবর্ষে কোনো নাশকতামূলক কাজকর্ম যাতে করতে না পারে। সুতরাং ভারতের প্রধানমন্ত্রীর ক্ষেত্রে এই যে সময়কালটা এই সময়কালটা মোটেই ভালো সময় নয়। একটার পর একটা ভারতের পার্শ্ববর্তী দেশের মধ্যে যে গণ অভ্যুত্থান অথবা যুদ্ধ চলেছে, তাতে নরেন্দ্র মোদী সরকার যথেষ্ট চিন্তিত। আমি ASTROLOGER BEDENTAJE 2024 সালে নরেন্দ্র মোদী যেই সময় তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করলেন এবং সরকার গ্রহণ করলেন, ঠিক তার দুদিন বাদেই আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম নরেন্দ্র মোদীর 5 বৎসর কীরকম কাটবে। সেখানে আমি একাধিক কথা বলেছি, একাধিক পয়েন্টের উপরে ভবিষ্যৎবাণী দিয়েছি এবং একটা ভবিষ্যৎবাণী অতীব স্পষ্ট ছিল যে 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর সেপ্টেম্বর, এই যে সময়কালটা, এই সময়কালটা নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী সরকারের ক্ষেত্রে ভালো সময় নয়। আমি ভিডিওটা কবে প্রকাশ করেছিলাম? আমি ভিডিওটা প্রকাশ করেছিলাম 6 জুলাই 2024। 6 জুলাই 2024-এ ভিডিও দিয়েছিলাম মোদির 5 বৎসর কীরকম কাটবে। সেই ভিডিওতে আমি বলেছিলাম এই সময়কালটা ভালো যাবে না, এবং সময়কালটা ভালো যাবে না মানে কি হবে? পার্শ্ববর্তী দেশের সাথে উত্তেজনা, সীমান্ত উত্তেজনা, পার্শ্ববর্তী দেশের সাথে মনোমালিন্য, বন্ধুত্বের সঙ্গে মনোমালিন্য। তো বাংলাদেশ আমাদের বন্ধু ছিল, নেপাল আমাদের বন্ধু ছিল, সুতরাং সীমান্ত উত্তেজনা, মনোমালিন্য, যুদ্ধ ইত্যাদি পার্শ্ববর্তী দেশের সাথে লক্ষ্য করা যাবে, সীমান্ত সমস্যা। পরিষ্কার ভাষায় এই কথাটা আমি বলেছিলাম। আপনাদের সবাইকে আমি অনুরোধ করলাম, এই যে 6 জুলাই 2024 আমি যে ভিডিওটা প্রকাশ করেছি যে নরেন্দ্র মোদীর 5 বৎসর সময়কালে, ঠিক যেই সময়টা আমি দিয়েছি 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর সেপ্টেম্বর। তো আপনারা দেখেছেন আমি 2024-এর সেপ্টেম্বর থেকে কাউন্ট করেছি। তো 2024-এর 5ই আগস্ট তো শেখ হাসিনার পতন ঘটল, তারপরেই তো বাংলাদেশের সাথে সীমান্তের উত্তেজনা শুরু হলো ভারতবর্ষের। তারপরে একটার পর একটা সীমান্ত উত্তেজনা, গোলাগুলি, যুদ্ধ চলে আসলো পাকিস্তান, সীমান্ত উত্তেজনা, পাকিস্তানের উগ্রপন্থীরা সীমান্ত পেরিয়ে ভারতবর্ষের কাশ্মীরে যে ভয়াবহতা গুলি করে হত্যা করেছে, তার প্রতিবাদে ভারতবর্ষ যুদ্ধ করেছে পাকিস্তানের সাথে এবং পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দিয়েছে। এরপরেই আসছে নেপাল। সুতরাং গভর্নমেন্ট কিন্তু অত্যন্ত চিন্তিত এই সময়কালে। সবাইকে অনুরোধ করলাম ভিডিওটা দেখার জন্য এক বৎসর আগে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, সেই ভবিষ্যৎবাণী আমাদের দেশের সরকারকে কতটা চিন্তায় ফেলছে। পরপর পরপর পার্শ্ববর্তী দেশগুলির মধ্যে কিন্তু অসুবিধা, এবং যেই অসুবিধা ভারতবর্ষের ওপরে এসে পড়ছে, এ এক ভয়াবহতা। 8ই সেপ্টেম্বর 2025 গ্রহ নক্ষত্রের অবস্থান কীরকম ছিল? গ্রহ নক্ষত্রের অবস্থান যদি কালপুরুষের গণনা অনুযায়ী আমি আসি, যদি মেষ রাশি প্রথম ঘর হয় তাহলে তৃতীয় ছিল বৃহস্পতি, চতুর্থে ছিল শুক্র, পঞ্চমে অবস্থান করেছে রবি এবং বুধ এবং কেতু, আর ষষ্ঠে অবস্থান করেছে মঙ্গল, একাদশে অবস্থান করেছে রাহু এবং দ্বাদশে অবস্থান করছিল শনি এবং চন্দ্র। শনি বক্রী অবস্থাতে আছে। কালপুরুষের 12 নম্বর ঘরে শনি অবস্থান করছে বক্রী অবস্থাতে, সপ্তমে মঙ্গল এবং রাহুর পূর্ণ দৃষ্টি আছে শনির ওপরে। এই অবস্থান, মহাকাশের এই অবস্থান কখনোই ভালো অবস্থান নয়। আমি একটা ভিডিও দিয়েছিলাম, শনি এবং মঙ্গল 180 ডিগ্রিতে কি ভয়াবহতা আসতে পারে। ভিডিওটা দিয়েছিলাম 31শে জুলাই 2025। সেখানে বলা আছে শনি মঙ্গল 180 ডিগ্রিতে অনেক ভয়াবহতা আনতে পারে, যুদ্ধ, গণ অভ্যুত্থান, বাংলাদেশের ক্ষেত্রেও সাবধান এই সময়কালে, এবং এই সময়কালটা টোটাল অন্যান্য দেশের ক্ষেত্রেও যথেষ্ট সাবধান। তা ঠিক শনি মঙ্গল যখন 180 ডিগ্রিতে অবস্থান করেছে এবং শনি মঙ্গল শনি বক্রী অবস্থাতে আছে, কিছুতেই এই অবস্থান ভালো নয়। আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, শনি মঙ্গল 180 ডিগ্রিতে কি ফলাফল দিতে পারে। সুতরাং আমি তো আমার ভবিষ্যৎবাণী একটার পর একটা প্রকাশ করছি এবং আজকেও আমি বলছি সময়কাল ভালো যাচ্ছে না। নেপালের যে পরবর্তী নেপাল সেনাবাহিনী নেপালের দায়িত্ব গ্রহণ করছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে বেশ কয়েকজনের নাম এসছে। অবশেষে দেখা যাক কে অন্তর্বর্তী সরকারের প্রধান হয়, কিন্তু সেনাবাহিনীর তৎপরতায় সেনাবাহিনীর অধীনেই কিন্তু সরকার মোটামুটি পরিচালনা হবে এবং নেপাল যথেষ্ট উত্তপ্ত, ভারতবর্ষ চিন্তিত এই সময়কালে।
সুতরাং গ্রহ নক্ষত্রের যেই অবস্থান আমি দিয়েছি সেই অবস্থান অনুযায়ী ফলাফল কিন্তু চলছে। আমি দুটো ভিডিওর কথা আপনাদেরকে বললাম, আপনারা দয়া করে ভিডিওগুলি সার্চিং করে একটু দেখে নেবেন যে আমার ভবিষ্যৎবাণী ছিল কি না, আমাদের সরকার যে চিন্তিত থাকবে এই সময়কালে আমি বলেছিলাম কি না, আপনারা ভিডিওটা সার্চিং করে দেখুন। ভিডিওটার সাথে আরেকটা কথাও আমি বলবো, আমি রাশিয়া সম্বন্ধে দুটো ভিডিও আমি দিয়েছি। রাশিয়ার ক্ষেত্রে বলেছি 2025-এর সেপ্টেম্বর এবং অক্টোবর ভালো সময় যাবে না, রাশিয়া কিন্তু নতুন করে যুদ্ধে জড়াবে এবং সেই যুদ্ধের ভয়াবহতা প্রকটভাবে দেখা দেবে। রাশিয়ার ক্ষেত্রে কিন্তু আমি বলেছি ইতিমধ্যেই পোল্যান্ডের সাথে রাশিয়ার কিন্তু একটা যুদ্ধের প্রস্তুতি চলছে। ইতিমধ্যেই রাশিয়াও ড্রোন পাঠিয়েছিল, একাধিক ড্রোন, এবং পোল্যান্ডের সেনাবাহিনীও সেই ড্রোনগুলিকে ধ্বংস করেছে। সুতরাং রাশিয়া কিন্তু সেপ্টেম্বর পড়তে পড়তেই যুদ্ধের দিকে এগোচ্ছে এবং আমার যে ভবিষ্যৎবাণী দেওয়া আছে সেপ্টেম্বর অক্টোবর পরিষ্কারভাবে বলেছি। সুতরাং সেপ্টেম্বর অক্টোবর ক্ষেত্রে রাশিয়ার ক্ষেত্রে আপনারা লক্ষ্য করুন, আমি পরবর্তী ভিডিওতে ব্যাপারটাকে আরও বেশি আমি প্রকাশ করাবো। নমস্কার, সবাই ভালো থাকবেন। চ্যানেলকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।